হাই রে জাল পেতেছে মাছ কি দাঁড়ে খাইছে। ওই তো অভাব না, গড়বড় করে দাঁড়ায়। কোনতে জানি গরু আইলো রে। হাই রে হাই রে হাই রে, গুতু মাছ না লাগতে পারে। দিনে পারতাম না, রাইতে পারতাম। এই নষ্ট হয়েছে রে। এটা ধুয়ে রাখতে, ও ধুয়ে। এই দেখো ভালোই লাগছে। একশো কত মাছ, কত মাছ, কত মাছ। ও very very nice, very very nice. হ্যাঁ একশো মাছ। এই যে আর একটা এখানে, দেখি কি লাগছে। এই যে আরেকটা এখানে, আরেকটা এখানে, আরেকটা এখানে। আইরে আও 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 আও, এখানে কিছুই নাই। আছে না কিছু? গুড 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 good, কিছুই নাই রাত। এই ঠিক আছে রাত ভুল হয়ে গেছে রে, ভুল হয়ে গেছে রে। এই দুইটা জাল আর একটা এখানে। ধন্যবাদ।